জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলের নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা জানব শনিবার কোন আটটি জিনিস কেনা অত্যন্ত অশুভ। এর পাশাপাশি আমরা জানব শনিবার রাতে কোন পাঁচটি কাজ একেবারেই করা যাবে না, অন্যথায় শনিদেবের দৃষ্টিতে জীবন নেমে আসতে পারে অশান্তি। মূল টপিকে যাওয়ার আগে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শোনার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। মানুষের জীবনে যখন কোনো খারাপ মুহূর্ত আসে তখন বলা হয় তার ওপর শনির দৃষ্টি পড়েছে, তাই তার জীবনে কোনো উন্নতি হচ্ছে না। শনির দৃষ্টি একবার কারোর ওপর পড়লে তার সহজে ছেড়ে যায় না। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য প্রতি শনিবার করে বারের পুজো করা হয়। হিন্দু মহিলারা শনিবার উপোস রেখে শনিদেবতার পুজো করেন। সংসারের মঙ্গল কামনায় পরিবারের সকলের সুস্থ এবং বিপদমুক্ত ভবিষ্যতের জন্য প্রার্থনা করেন। সপ্তাহের প্রতিটি দিনই বিশেষ, প্রতিটি মুহূর্ত পবিত্র ও শুভ। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিনে কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়ে থাকে। রবিবার যেমন সূর্যদেব, বৃহস্পতি ও শুক্রবার লক্ষ্মীদেবীর বিশেষ দিন হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্রমতে শনিবার হল শনিদেবের দিন। এদিন ন্যায়ের দেবতাকেই বিশেষ উৎসর্গ করার নিয়ম। শনিবার শনির কোপ থেকে বাঁচতে অনেকেই উপবাস রেখে বড় ঠাকুরের পুজো করে থাকেন। এদিন বেশ কিছু কাজ করার ব্যাপারেও রয়েছে বিশেষ নিয়ম। অনেক কাজ নিষিদ্ধ বলেও উল্লেখ রয়েছে। এছাড়া এদিন কিছু জিনিস কেনার ব্যাপারেও রয়েছে নিয়মাবলী। শনিবার যে শনি পুজো করার রীতি রয়েছে তা অনেকেই জানেন, কিন্তু নিরানব্বই শতাংশ মানুষ জানেন না শনিবার কোন কোন জিনিস কেনা থেকে বিরত থাকবেন। লোহা ও নুন একেবারেই কেনা উচিত নয় শনিবারে, তাতে সমস্যা আরও ঘনীভূত হয়। তাই শনির কূপ থেকে বাঁচতে শুধু পুজো নয়, জিনিস কেনার ব্যাপারেও মাথায় রাখতে হবে কিছু দরকারি নিয়ম। শনির রোষ ও সমস্যা থেকে মুক্তি পেতে কি কি জিনিস একেবারেই কিনবেন না, চলুন জেনে নেওয়া যাক।
এক, সর্ষের তেল। শাস্ত্র মতে শনিবার ভুলেও সর্ষের তেল কেনা উচিত নয়। মনে করা হয় এমন করলে জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় ব্যক্তি, পাশাপাশি নানান সমস্যায় তাদের জীবন ঘিরে যায়। এর প্রভাবে রোগভোগ লেগেই থাকবে। পাশাপাশি শনিবার কাউকে তেল দেবেন না। জ্যোতিষ অনুযায়ী শনির দশা থেকে মুক্তির জন্য সর্ষের তেলে তৈরি হালুয়া কালো কুকুরকে খাওয়ান। এছাড়াও শনিকে তেল নিবেদন করুন ও সর্ষের তেলের প্রদীপ জ্বালান।
দুই, লোহা। লোহা শনির ধাতু। এই দিনে লোহার তৈরি জিনিস কেনা উচিত নয়। মনে করা হয় শনিবার লোহার জিনিস কিনলে শনি রেগে যান। তবে এদিন লোহা দান করতে পারেন। লোহা দান করলে শনি ক্ষুব্ধ হন না, বরং ব্যক্তির ওপর নিজের আশীর্বাদ বজায় রাখেন। শনিবার লোহা দান করলে চাকরি ও ব্যবসায় উন্নতি হয় এবং দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তিন, বিউলির ডাল। শনিবার ভুলেও গোটা বিউলির ডাল কিনবেন না। এই দিনে বিউলি ডাল কেনার পরিবর্তে দান করা অত্যাধিক শুভ। শনিবার বিউলির ডাল দান করার ইচ্ছা থাকলে একদিন আগেই তা কিনে রাখুন। চার, কয়লা। এই দিনে কয়লা কেনাও অত্যন্ত অশুভ। প্রচলিত ধারণা অনুযায়ী এই দিন কয়লা কিনলে শনির দোষ লাগে, পাশাপাশি উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। শনিবার ছাড়া যে কোনো দিন কয়লা কিনতে পারেন।
পাঁচ, কাজল। কয়লা ছাড়াও কাজল শনিবার কেনা উচিত নয়, এর ফলে শনি রেগে যান। শাস্ত্রমতে মহিলারা শনিবার কাজল কিনলে তাদের দাম্পত্য জীবনে সমস্যা দেখা যায়। ছয়, কালো পোশাক। শাস্ত্রমতে শনিবার কখনো কালো কাপড় কিনবেন না। আবার এদিন কালো পোশাক ফেলাও উচিত নয়। তবে শনিবার কালো পোশাক পরা শুভ। মনে করা হয় শনিবার কালো পোশাক পরলে ব্যক্তি কুনজর থেকে রক্ষা পায়, এর ফলে শনি প্রসন্ন থাকেন। এই তিথিতে কালো পোশাক দান করতে পারেন, তবে একদিন আগেই তা কিনে রাখবেন। সাত, নুন। শনিবার নুন কিনলে পরিবারের ঋণের বোঝা বাড়তে থাকে, পাশাপাশি ব্যক্তির আর্থিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়ে, পাশাপাশি পরিবারে নানান ধরনের অসুস্থতার জন্ম হতে পারে। শনিবার ছাড়া অন্য যে কোনো দিন নুন কিনতে পারেন। আট, কাঠের তৈরি জিনিস। কাঠের কোনো ফার্নিচার শনিবার কিনবেন না। শুধু ফার্নিচার বলে নয়, কাঠের তৈরি অন্য কিছুও শনিবার বেচাকেনা করবেন না, এতে রুষ্ট হন shanidev।
shanidev সকল কাজের কর্মফলদাতা, ন্যায়ের দেবতা। তিনি সকল অন্যায়ের শাস্তি দিয়ে থাকেন। সকল অন্যায়ের শাস্তি দিয়ে ভক্তদের ন্যায়ের পথে ফিরিয়ে আনেন। যারা পাপ কার্য করে থাকেন তাদের সকলের ওপর শনিদেবের দৃষ্টি পড়ে থাকে। অসৎ ব্যক্তিদের জীবন হয়ে ওঠে টালমাটাল, অশান্তিতে ভরপুর। পাপকার্য ত্যাগ করে শনিদেবের পূজা করলে তার দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। সকল ভক্তরাই এই নিয়ম রীতিনীতি মেনে থাকেন। শনিদেবকে ঘরের চাল বা ছাউনির বাইরে উঠানে পূজা করতে হয়। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরের উঠানে এই ব্রত পালন করা হয়। এখানে সত্যনারায়ণ পূজার মতো শনিদেবের পূজায়ও সিন্নি দেওয়া হয়ে থাকে। সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় পূজা শেষে শনিদেবের পাঁচালী কথা শুনে প্রসাদ গ্রহণ করতে হয়। এটিই শনি পূজার রীতিনীতি বা নিয়ম। শনিদেবকে সবসময় তুষ্ট বা খুশি করে রাখা জরুরি। আর শনিদেবকে খুশি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হল শনিবার। এদিনে শনিদেবের পূজা করার পাশাপাশি বেশ কিছু বিষয়ে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। চলুন জেনে নেওয়া যাক শনিবার রাতে কোন পাঁচটি কাজ একেবারেই করা যাবে না।
এক, জ্যোতিষশাস্ত্র মতে শনিবার রাতে আমিষ খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। মাংস কিংবা অ্যালকোহল থেকেও দূরত্ব বজায় রাখতে হবে। মনে করা হয়, যারা শনিবার আমিষ খাবার গ্রহণ করেন তাদের জীবনে গ্রহরাজের দৃষ্টির অশুভ প্রভাব পড়তে থাকে। বিশেষ করে যার ওপর শনির দশা থাকে তাদের শনিবারে আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়। দুই, যাদের জুয়া খেলার অভ্যেস রয়েছে তাদেরও শনিদেবের অশুভ দৃষ্টির প্রকোপে পড়তে হয়। বিশেষ করে মনে রাখবেন যে শনিবার আপনাকে এই বাজে অভ্যেস থেকে দূরে থাকতে হবে।
তিন, যারা বয়সকাল না ভেবে সকলকেই অসম্মান করেন তাদের উপর শনি খুব রুষ্ট হন বা রেগে যান। বিশেষ করে বাড়ির বড়দের অসম্মান করা যাবে না, এমনকি কর্মচারীদের সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। এদিন বাড়ির বাইরে বের হওয়ার সময় বাড়ির বড়দের অবশ্যই প্রণাম করতে হবে। চার, শনিবার টাকা ধার বা লেনদেন করা এড়িয়ে চলতে হবে। এদিন কারোর সাথে টাকা ধারের লেনদেন করলে সেই টাকা সাধারণত আর কখনো ফিরে আসে না, ফেরত নাও পেতে পারেন। পাঁচ, শনিবার লোহা, তেল, কালো কাপড় কেনা অশুভ বলে মনে করা হয়। শনিবারে কারোর কাছ থেকে এইসব জিনিস নেবেন বা কিনবেন না। দুর্ভাগ্যবশত শনিবারে এই জিনিসগুলির যে কোনো একটি ক্রয় করলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন ভক্তরা। শনিদেবকে ভয় পান না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। শনিগ্রহ কারোর ওপর দৃষ্টি দিলে, অর্থাৎ কারোর ওপর বিমুখ হলে তার জীবনে মহানিশা নেমে আসে। তাই শনিকে তুষ্ট রাখতে আমরা কত কিনাই বা করি। শনিবার সন্ধ্যায় শনি মন্দিরে ভিড় দেখলেই বোঝা যায় শনিতে কতটা ভীত আমরা। কিন্তু আমরা যদি এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলি তাহলে আমাদের ওপর কখনোই শনিদেবের কুদৃষ্টি পড়বে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।